এখানে বানাবো হলো চুই পিঠা বা বলে সেমাই পিঠা। এটা চাউলের গুঁড়ি অল্প করে নিয়েছি, কারণ এখন তো ভাই মিষ্টি কেউ খাইতেই চায় না, বাচ্চারা তো নাই, আর বড় মানুষের ডায়াবেটিস, তাও খাইতে ইচ্ছা করে, তাই অল্প করে বানাবো চুই পিঠা। তাই আটাটা সিদ্ধ করে নিচ্ছি, কারণ এইটাই মনে বেশি হয়ে যাবে। গরম পানি তুলে রাখছিলাম, এখন একটু দিয়ে দিলাম। কারণ এখন তো আগেকার দিনে পিঠা বানাইলে পরে অনেকগুলি চাল দিয়ে অনেকগুলি মানুষ মিলে পিঠা বানাইতো, সবাই খাইতো। কিন্তু এখন ভাই পিঠা খাইতে চায় না, বাচ্চারাও তো খাইতে চায় না। আর যারা আগেকার দিনে বড় মানুষ যারা আছেন বয়স্ক, তাদেরও ডায়াবেটিসের কারণে খাইতে পারে না। তাই আটাটা সিদ্ধ করছি, এখন মথে নেব। সেমাই পিঠা করব, দুধটা রেডি করে নিতেছি, যেটাকে অনেকে চুই পিঠা বলে, আর আমরা সেমাইয়ের ক্ষীর বলি। এই দুধটা রেডি করেছি, কারণ সেমাই একদম অল্প, একটু দুধটা বেশি করেই দিলাম, কারণ দুধ পায়েস পিঠাতে যদি দুধ বেশি হয় তাহলে খাইতে ভালো লাগে। আটাটা মথে নিয়েছি, এখন সেমাই তৈরি করব। জানেন, তাই মনে আটা বেশি হয়ে গেল, কারণ কেউ খাবে না তো। আপনার ভাই একবার খাবে, আমার ছেলের রিকোয়েস্ট একবার খাবে, বাকিটা বলবে তুমিই খাও, তুমি বানাইছো তুমিই খাও। যদি বলি খাও বারবার, তোমাকে কি বানাইতে বলছি? তাই মনে বেশি হয়ে গেল। এটা চুই পিঠা বা সামাই পিঠা এভাবে বানাইতে হয়, এভাবে প্রথম রেডি করতে হয়, তারপরে এমনি করে নিয়ে কাটতে হয়। এভাবে আস্তে আস্তে কাটতে ওই ধরনের হয়ে যায়, কিন্তু প্রথমে এভাবে করে নিতে হয়। বাকিটা আবার দেখাচ্ছি পরে। চুই পিঠাগুলি রেডি হয়ে গেছে, একদম সবগুলি বানানো হয়েছে। এটা গুড়ে শিরা করা হয়েছে, শিরা করে এগুলো সাইকে নিচ্ছি, কেন অনেক গুড়ের ময়লা থাকে। আর এই সেমাই পিঠাটা রান্না গুড় দিয়ে রান্না করলে বেশি মজা লাগে। এরকম বলক উঠলে পরে এভাবে দিবেন, দিয়ে 1 মিনিট একটু দেরি করবেন, কারণ কি এটা আবার ভাইসা যদি না উঠে, আপনি যদি সবগুলি একসঙ্গে দিয়ে দেন তাহলে মানে জটলা লেগে যাবে। তার জন্য ভাইসা আরেকবার উঠলে তখন বাকিটা দিতে হয়।
এই যে এটা একটু নাড়া দিয়ে দিবেন, তারপরে বাকিটা ভাইসে উঠলে আবার দিতে হয়। কিন্তু এটা অনেকে জানেন, কিন্তু যারা জানেন না তারা এইটা দেখতে পারেন তাদের জন্য। আর যারা জানেন তারা তো পারেনি। আমি কারো শেখানোর উদ্দেশ্য করছি না, আমি ব্লগিং করি, তাই সেই স্বার্থে সবসময় যেটা বাসায় নিজে তৈরি করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তারপরে অনেকে যদি কাজে লাগে সেটা এভাবেই করবেন। এভাবে বলক দুটো প্রতিটা শ্যামে এরকম বলক দুটো দিতে হবে। তারপরে এটা দেখাই, দুধটা দিয়ে দিচ্ছি সেমাইতে। এখন সেমাইটা হয়ে গেছে, আমি সেমাইটা এখন নামাইয়া ফেলবো, তারপরে পরিবেশন করে দেখাবো কেমন হলো। মিষ্টিটা একদম কম দিছি, একদম হালকা মিষ্টি, বেশি মিষ্টি না। বেশি মিষ্টি এখন কেউ খাইতে চায় না। আমার সেমাইটা রান্না হয়ে গেছে, এখন বেড়ে নিচ্ছি। দেখেন কেমন হলো। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন।